ভাগ্যের সবচেয়ে বড় গুণ হচ্ছে ভাগ্য পরিবর্তন হয়। তাই দুর্ভাগ্য বা সৌভাগ্যে কখনো হতাশ হবেন না, নিজের আত্মবিশ্বাস বজায় রেখে কাজ করে যাবেন, দেখবেন জয় আপনার সুনিশ্চিত হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ স্বয়ং ভাগ্য বিধাতা দেবগুরু বৃহস্পতি 4 ফেব্রুয়ারি থেকে 4 মাসের জন্য মার্গী হতে চলেছে। আর তুলা রাশির অষ্টম ঘরে অর্থাৎ বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি 4 মাসের জন্য মার্গী হওয়ার ফলে বিশেষ বিশেষ 4টি দিকে 4টি যথেষ্ট সমৃদ্ধিকর, যথেষ্ট আনন্দদায়ক, যথেষ্ট শুভাকাঙ্ক্ষী খবর তুলা রাশিদের জীবনে আসতে চলেছে। কেননা দীর্ঘদিন প্রায় 119টা দিন দেবগুরু বৃহস্পতি তুলা রাশির অষ্টমে বক্রী অবস্থায় রয়েছে। আর 4 ফেব্রুয়ারি থেকে দেবগুরু বৃহস্পতি হবে মার্গী। আর মার্গী বৃহস্পতি 4টে মাস পুরো 15ই মে পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 4টে মাস 4 ফেব্রুয়ারি থেকে 15ই মে পর্যন্ত তুলা রাশির জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। গুরু মানে আশীর্বাদ, গুরু মানে শিক্ষা, গুরু মানে ন্যায়, গুরু মানে পবিত্রতা, গুরু মানে মানুষের মধ্যে লুকিয়ে থাকা মানবতা, গুরু মানে আদর্শ, গুরু মানে অর্থ, গুরু মানে বিদ্যা, গুরু মানে মানুষকে মানুষ হিসাবে ভাবার আশ্রয়, আর গুরু মানে সকল দুঃখ কষ্টের নিরাময়। সেই গুরু বৃহস্পতি এবার মার্গী হচ্ছে। আর মার্গী বৃহস্পতি অবশ্যই বিশেষ কয়েকটা রাশির মধ্যে তুলা রাশির জীবনে সমৃদ্ধিকর খবর বয়ে নিয়ে আসছে। তুলা রাশির ক্ষেত্রে 4-4টি সুখবর কি আছে তা আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। এছাড়াও গুরু বৃহস্পতিকে আরও বেশি শক্তিশালী করার বিশেষ কিছু উপায় আমি এই ভিডিওয় জানাবো। তাই বলবো, আপনি যদি তুলা রাশি হন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি তুলা রাশি নাও হন, আপনার জানাশোনা সকল তুলা রাশির মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য তারা পুরো 2025 ভোর আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। আর সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি।
সাধারণভাবে দেখতে গেলে গুরু বৃহস্পতির অষ্টমে অবস্থান এবং অষ্টম স্থানে মার্গী হওয়া, অষ্টম স্থানে অবস্থান, অষ্টম স্থানে মার্গী হওয়াকে সাধারণভাবে খুব সৌভাগ্যকর খবর সাধারণত বলা যায় না। কিন্তু কারণ অষ্টম স্থান হচ্ছে নানা ধরনের বাধা, বিঘ্ন, বিপত্তি, নানা ধরনের ফাঁড়া, নানা ধরনের দুর্যোগের স্থান। আর এই স্থানে গুরু বৃহস্পতি মার্গী হওয়াকে অনেকেই সৌভাগ্যমূলক বলবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, গুরু মানে বিঘ্নহন্তা, গুরু মানে যে কোনো বিঘ্নকে দূরে সরিয়ে নতুন যুগের সূর্যোদয় ঘটাবার একমাত্র ক্ষমতা রাখে দেবগুরু বৃহস্পতি। তাই আপনার অষ্টম স্থানে গুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনার বাধা বিঘ্ন আপনার নাশ হবে, বাধা বিঘ্ন থেকে আপনাকে সরিয়ে একটা আদর্শতায় পরিণত করবে দেবগুরু বৃহস্পতি। তুলা রাশির জীবনে যে সমস্ত বাধা বিপত্তি রয়েছে, সেই বাধা বিপত্তিকে সরাতে দেবগুরু বৃহস্পতি অষ্টম স্থানেই মার্গী অবস্থায় আসতে চলেছে। আর অষ্টম স্থান হচ্ছে আমাদের জীবন বদলের স্থান। আর দেবগুরু বৃহস্পতি এই অষ্টম স্থানে মার্গী হওয়ার ফলে আপনার জীবনে যথেষ্ট বদল আসবে, বাধা বিঘ্ন সরিয়ে একটা উত্তম, একটা আদর্শ জীবন আপনাকে উপহার দেবে দেবগুরু বৃহস্পতি, আপনি যদি তুলা রাশি নারী পুরুষ হন। দেবগুরু বৃহস্পতি যে জিনিসটা সবচেয়ে পবিত্র সেটি হচ্ছে দৃষ্টি। আপনারা সকলেই জানেন দেবগুরুর কাছে তিনটে দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। আর গুরু বৃহস্পতি আপনার পঞ্চম দৃষ্টি দিচ্ছে ঠিক তুলা রাশির দ্বাদশ স্থানে, অর্থাৎ দ্বাদশ স্থানে দশম দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে। আর দ্বাদশ স্থান মানে আমরা সকলেই জানি ব্যয়ভাব, বিদেশ ভাব, ভ্রমণ ভাব এবং অবশ্যই উত্তম লাক্সারি জীবনের ভাব। আর এখানে গুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে যারা বিদেশে কাজ করে বা বিদেশের সঙ্গে কোনো কাজে যুক্ত আছে বা যারা বিদেশ যাত্রা করতে চায়, তাদের অনুকূল পরিবেশ, অনুকূল পরিস্থিতি তৈরি করবে। যারা বিদেশ থেকে কিছু লাভ করে তাদের ক্ষেত্রেও বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এছাড়াও আপনার যদি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস থাকে তাহলেও সেক্ষেত্রে সমৃদ্ধি আসবে। এছাড়া যারা ইউটিউবার আছে, যারা ব্লগার আছে, প্রত্যেকের ক্ষেত্রেই যারা যদি তুলা রাশি হয় তাদের জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য। কারণ এক্ষেত্রে তুলা রাশি প্রত্যেক জাতক জাতিকা আপনার অনলাইন বিজনেসে যথেষ্ট সৌভাগ্য আনবে দেবগুরু বৃহস্পতির এই দ্বাদশে দৃষ্টি দেওয়ার ফলে।
দ্বাদশ ঘর হচ্ছে আপনার, অর্থাৎ কোনো মজুত করা, আর আপনার দৃষ্টি যেহেতু 12তম ঘরে আছে, তাই এবার আপনার দ্বারা কিছু মজুত করার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি তুলা রাশি হন। দ্বাদশ স্থান মানে যেহেতু ব্যয় ক্ষেত্র, আর ব্যয় ক্ষেত্রে গুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকায় আপনার ব্যয়ের যে প্রবণতা বা ব্যয় হয়ে যাচ্ছে, সেই ব্যয় ক্ষেত্রকে কন্ট্রোল করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। প্রথমেই বলেছিলাম দেবগুরুর কাছে তিনটি দৃষ্টি আছে। দেবগুরুর যে সবচেয়ে সৌভাগ্যকারক পবিত্র দৃষ্টি, সেই সপ্তম দৃষ্টি, সেই সপ্তম দৃষ্টি পড়ছে তুলা রাশি ধনস্থানে ধনভাগে। আর ধনভাগে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার ধন ঐশ্বর্য বৃদ্ধি পাবে, আপনার জীবনে ধনভাগ্য উত্তম হবে আপনি যদি বৃশ্চিক রাশি, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। যেহেতু অষ্টম ভাব মানে টাকা ফেসে যাওয়া, আর দ্বিতীয় ভাব মানে আমাদের উপার্জন হওয়া, তাই বলাই যায় এই সময় প্রত্যেকটা রাশির ক্ষেত্রে অর্থ আগমনের একটা সুন্দর পথ তৈরি করে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাদের কাছে কোনো হতাশাই থাকবে না, কোনো কাজেই তারা পিছপা হবে না, প্রত্যেক কাজেই সাকসেস হবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়া দ্বিতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় যে সমস্ত ব্যক্তি বাক্য বয়ে অর্থ উপার্জন করে, অর্থাৎ অ্যাঙ্কার, অর্থাৎ টিচার, অর্থাৎ অধ্যাপক, অর্থাৎ যারা বাক্যের দ্বারা উপার্জন করে, তাদের বাক্যের মধ্যে মাধুরতা আসবে, বাক্যের মধ্যে তারা নিজেকে খুঁজে পাবেন, বাক্য দ্বারা তারা সকলের কাছে পরিচিত হবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং যারা যারা যে কোনো ধরনের শিক্ষক, অ্যাঙ্কার বা যারা বিভিন্ন ধরনের কনসাল্টিং কাজের সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই গুরু বৃহস্পতি সৌভাগ্য আনবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তারা আপনার ধনস্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার জীবনে যে আটকে থাকা মাঙ্গলিক কার্যগুলো এবার সম্পন্ন হবে। আপনার গৃহে কারোর বিয়ে হতে পারে, বা আপনার নিজের বিবাহ হতে পারে, বা সন্তান লাভের মতো পূর্ণ খবর, বা ভালো ধরনের আর্থিক উন্নতির জন্য পূর্ণ খবর আমরা পেয়ে থাকি। কেননা এর ফলে আমাদের জীবনে গুরু বৃহস্পতি বিরাট সমৃদ্ধি আনবেই আনবে। আর তুলা রাশির ক্ষেত্রে শেষ যে আর একটা দৃষ্টি আছে দেবগুরু বৃহস্পতি, তা ভাগ্য দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি। নবম দৃষ্টি পতিত হয়েছে আপনার রাশির ঠিক আপনার রাশির ঠিক চতুর্থ স্থানে। চতুর্থ স্থান মানে ঘর বাড়ি সুখ, মা। চতুর্থ স্থান মানে বন্ধু বান্ধব। চতুর্থ স্থান মানে কেন্দ্রস্থান। কেন্দ্রস্থানে গুরু বৃহস্পতির অবস্থান সকলের কাছে মর্যাদা হানিকর হবে। তাই আমি বিশেষভাবে বলবো যে তুলা রাশি গুরুর এই যে নবম দৃষ্টি আপনার ঠিক চতুর্থ স্থানে, চতুর্থ স্থান থেকে মা, চতুর্থ স্থান থেকে গাড়ি বাড়ি সম্পত্তি, চতুর্থ স্থান থেকে বন্ধু বান্ধব বোঝায়। তাই আমি অনুরোধ করব, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি আপনার জীবনে যদি নতুনত্ব চান, আপনি বিশেষ করে নিজেকে আরও বেশি ধারালো করার চেষ্টা করুন। কেননা আপনার চতুর্থ স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার বাড়ি সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার গাড়ি নেবার একটা বিশেষ সুযোগ তৈরি করে দেবে দেবগুরু বৃহস্পতি। বলবো আপনার প্রপার্টি রিলেটেড যে সমস্ত কাজ আপনি ঝুলছেন, আপনি এখন সেই সমস্ত কাজে উন্নতি চোখে পড়বে। সেই সমস্ত কাজ দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কেননা গুরুর নবম দৃষ্টি আপনার রাশি চতুর্থ স্থানে পড়ায় আপনার বন্ধু বান্ধবরা এমন কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবে যা থেকে আপনি বিশেষভাবে উপকৃত হবেন, আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। কেননা গুরু সদা সর্বদা তুলা রাশিকে সৌভাগ্য দৃষ্টি প্রদান করে থাকে, যা কখনোই তারা কোনোভাবে কথার খেলাপ করে না। সুতরাং তুলা রাশির ক্ষেত্রে গুরুর এই অবস্থান সত্যি ভয় ধরিয়ে দেয়। সত্যি তুলা রাশির জীবনে কিছুটা অশান্তিময় থাকতেই পারে। এছাড়া বলবো আপনার জীবনে গুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশি চতুর্থ স্থানে থাকায় আপনার সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দময় জীবন আপনি উপহার পাবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতির থেকে। এছাড়াও বলবো গুরু যেহেতু সৌভাগ্যজনক ফল দেয়, তাই আপনার রাশি চতুর্থে গুরুর দৃষ্টি থাকায় মা বা মাতৃস্থানে দিয়ে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সাহায্য লাভ আপনি নিশ্চিত পাবেন তুলা রাশি। এছাড়াও বলবো যে গুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে বিশেষ দুটি স্থানের অধিপতি। এক, গুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানের অধিপতি, আবার গুরু বৃহস্পতি তৃতীয় স্থানের অধিপতি। তাই গুরুকে ধনু রাশির ক্ষেত্রে শুভ, গুরুকে তুলা রাশির ক্ষেত্রে বহুত সৌভাগ্য বহনকারী গ্রহ হিসেবে বলাই যায়। কারণ গুরুর আশীর্বাদে তুলা রাশিরা যথেষ্ট সৌভাগ্যকর খবর পাবে, তাদের জীবনে বিরাট সমৃদ্ধিময় সময় আসবে। তারা অবশ্যই নিজেদেরকে আরও সমৃদ্ধিকর চোখে করবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এবার আমি বলবো এই যে গুরু যে তিনটে দৃষ্টি দিচ্ছে, এর ফলে যে বিরাট সাফল্যের মুখ দেখবে, নতুন জীবনের পথে এগিয়ে যাবে, তাদের জন্যে অবশ্যই নতুন কিছু অবশ্যই আসবে। এবার আমি বলবো কিছু প্রতিকার, যে প্রতিকারগুলো করতে পারলে গুরু বৃহস্পতি আপনার জীবনে সমৃদ্ধি প্রদান করবে। আপনাকে প্রত্যহ একটা করে সিগারেট বা একটা করে বিড়ি খেতে পারেন। একটা এই প্রত্যহ স্নানের সময় স্নানের জলে কেশর মিশিয়ে স্নান করতে পারেন। স্নানের জলে কেশর মিশিয়ে স্নান করলে গুরু বৃহস্পতি শক্তিশালী হয়ে ওঠে। আপনি প্রত্যহ বিশেষভাবে আপনি কর্মজীবনে সফলতার নিশ্চিত সুযোগ পাবেন তুলা রাশি। এছাড়া গুরুর আশীর্বাদে আপনার আর্থিক লেনদেনও যথেষ্ট শুভদায়ক হবে। আর্থিক দিক দিয়েও আপনি যথেষ্ট উপকৃত হবেন তুলা রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকে বললাম, দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে 4 মাসে 4টে সুখবর তারা নিশ্চিত পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিও থেকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।